আমরা আজকে আইছি আমার বন্ধু জাহাঙ্গীরের বাড়িত। আমরা এখন যাইরাম অটো রিক্সায়। আর আজকে আরো নতুন নতুন কিছু দেখাইমু, প্রতিদিন তো এক জিনিস দেখাইতাম না, আজকে আরো সুন্দর ভিউ দেখাইমু। খুব সুন্দর একটা নদী আছে, নদীর আশপাশের যে ভিউ গুলা খুব সুন্দর দেখাইমু আজকে। চলো। আপনারা যে নদীর কথা কইছিলাম, সুন্দর নদী, আওয়ার সময় গাড়িতে আসলাম, ওই সময় এখন দেখবা নদী, একদম খুব সুন্দর নদী। আর নদীর সাইডে এত সুন্দর সুন্দর মানে সবজি চাষ হয়েছে, একটা নৌকা আছে নদীর মাঝে, ওপার থেকে ওপারে যাওয়ার লাগিয়া, নদী পারাপার হওয়ার লাগিয়া একটা সুন্দর নৌকা আছে, ও দেখো। আর আসলে আমরা এই গ্রামের, আমরা নদীর এই যে পরিবেশ বা গ্রামের যে পরিবেশ, সুন্দর পরিবেশ, এটারে কিন্তু খুব মিস করি। ও দেখো এত সুন্দর পরিবেশ, সবরে দেখাই আজকে, এত সুন্দর লাগে। ও দেখো এই নদী কিন্তু আপনারা সবসময় এটা দেখা যায় না, এটা স্পেশাল স্পেশাল কিছু জিনিস। সবে কিন্তু নদী খাল বিল এটা পছন্দ করে না, বা গ্রামও ঘুরা এটা পছন্দ করে না, সবে খালি রিসোর্ট পাহাড় ওগুলা যায়। আমরা এটা যাই না, আমরা কিন্তু গ্রামের পরিবেশে ঘুরি, ওটাই ভালো লাগে, ওটা সবচেয়ে সুন্দর। আর এত সুন্দর জিনিস, এত সবুজ, এটা সহজে পাইতাম।
তারপর সকালে বের
আমরা এখন নৌকায় ওপার থাকি ওপারে যাইব, আর সবে দেখাইমু ওপারে যাওয়ার পরে কত সুন্দর লাগে।
কোথায় তুমি?
আপনারা যদি প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে কিন্তু প্রকৃতির একেবারে কাছে আইতে হইব। ইউটিউব ভিডিও দেখে, ফেসবুকের ভিডিও দেখে একজন গেছে, অমুক গেছে, তমুক গেছে, ভিউটা খুব সুন্দর, এটা হইলে কিন্তু আপনার সৌন্দর্য উপভোগ করতে পারতেন না। এটা করতে হইলে আপনারা একবারে প্রকৃতির একবারে নিকটতম জায়গাতে আইতে হইব, তাইলে আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।